আপনি বিদেশে যেখানে আছেন, এখানে কয়েকজনের লাইসেন্সের টাকা দিচ্ছেন না, লাইসেন্সের বলে লাইসেন্স দিচ্ছেন না, টাকা নিয়েছেন। তারপর আপনার বটুলিতে একজন, সাগরনালে একজন, এরকম বেশ কয়েকজনও মানে ইয়ে দিছে আপনার বিরুদ্ধে।
কে আপনি ভাই?
আমি মিডিয়াতে কাজ করি ভাই।
লাইসেন্সের মানে?
আপনি লাইসেন্সের টাকা নিয়ে লাইসেন্স বানিয়ে দিচ্ছেন না, তারপরে দেশে মানুষকে বিদেশ নিবেন বলে বিদেশ নিচ্ছেন না, ভোগান্তি করতেছেন। নিছেন, সেই প্রমাণ আমার কাছে আছে, আমাকে ওরা দিছে এবং বলতেছে আপনি লাইসেন্সের টাকা নিয়েছেন কিন্তু লাইসেন্স দেন না, ফোন ধরেন না, কল ধরেন না।
কেরা ভাই ওরা?
ভাই, আমার কাছে তো সব ইনফরমেশন আছে, আমার তিনটা পার্টি আমার কাছে ইনফরমেশন দিছে, ঠিক আছে?
অন্য জিনিস পাইলে আপনার বাড়ি কই?
বুঝছি না? আমার বাড়ি তো আপনার চেনার দরকার নাই, আমি সিলেট থেকে বলতেছি আপনাকে, মিডিয়াতে কাজ করি।
তো আমি কিতা করতাম?
তো আপনি টাকা নিয়ে টাকা দিচ্ছেন না, এইরকম অভিযোগ পাওয়া গেছে। বুঝি নাই?
আপনার
বুঝি নাই? আওরে মাত কি ভাই, আপনি তো যেটা করছেন সেটা। এখন আপনি যদি বলেন যে না, আপনার এরকম কোনো অভিযোগ নেই, তো আপনি বলবেন আপনার অভিযোগ, যে এরকম কোনো আপনার বিরুদ্ধে এরকম কোনো কার্যকলাপ বা অভিযোগ নাই। আপনি টাকা নিছেন, টাকা দিচ্ছেন না, এই অভিযোগটা সবাই দিচ্ছে। এবং আপনি বিদেশে নিবেন বলে আপনি বিদেশ থেকে মানুষ ফেরত পাঠাচ্ছেন, বিদেশে নিবেন বলে টাকা দিচ্ছেন না, টাকা নিয়ে টাকা দিচ্ছেন না।
ভাই, আপনার
আমার পরিচয় কয়বার দিব রে ভাই আমি? যে আপনি কি আর প্রমাণ চান বলেন?
জাহাঙ্গীর কি গো আর
আপনি তো আমার চেনার প্রয়োজন নাই, আমি তো বলতেছি, আমি তো অভিযোগ করতেছি না, অভিযোগকারীকে তারা আমাদের কাছে আসছে, আমি কয়েকটা অভিযোগ পাইছি, তার বিধায় আপনাকে না।
অভিযোগ যে করছে নাম কিতা?
আমি তো নাম অবশ্যই প্রকাশ করব, আপনার বক্তব্য আমি জানতে চাচ্ছি।
প্রকাশ করে, আমার বক্তব্য পরে জানবেন, আগে আপনার বক্তব্য দে। দেখিয়া কইছে, ওগুর নাম কই?
নাম তো অবশ্যই আছে, আপনার নাম কি লাগে? আপনি আপনার হোয়াটসঅ্যাপে আমি দিব, সব প্রমাণ দিব, আপনি কার কার কত টাকা নিছেন, কত টাকা দিচ্ছেন না, দিছেন কত টাকা।
এখন দেন না কেনে?
অবশ্যই আছে।
আউরি মাতিয়া আউরি সময় পাইরে না, তোকে আমি ফোন দিলাম না, দিও।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আপনি মানে টাকা দিচ্ছেন না, এটাই তো?